আসসালামু আলাইকুম, আমার ডার্লিং আর আমি এখন ছাদে যাব, একটু টাটা দিয়ে দাও। আসসালামু আলাইকুম। দাও, এখন আমরা ছাদে যাব ভিডিও বানাইতে। হুম ডার্লিং, আর কে কি লেখো?
বিকেলবেলা চলে এলাম আমার ডার্লিংকে নিয়ে ছাদে। ছাদে এসেই প্রথমে আমি দোলনাতে বসলাম ডার্লিংকে নিয়ে, কিন্তু তার তো আর দোলনায় বসা চলবে না। এখানটায় পানি দেখেছে জমা হওয়া আছে, মানে এর মধ্যে শাপলা ফুল গাছ লাগানো আছে। এই গাছে ফুলও ফোটে, এখন নেই। আসলে ছাদে আসা হয় না, একদম কয়েকতলা সিঁড়ি বেয়ে উঠতে অনেক কষ্ট। ছাদটা আসলে এত সুন্দর দেখতে, আসা হয় না। আমি অনেক আগে ছাদ বাগানের ভিডিও শেয়ার করেছিলাম, তখন আরও বেশি বেশি গাছ ছিল, অনেক ধরনের ফল গাছও ছিল। ওগুলো এখন সরিয়ে নেওয়া হয়েছে, এখন শুধু ফুল গাছ আছে কিছু। আমার ডার্লিং যেদিন থেকে ডার্লিং ডাকটা শিখেছে, শুধু ডার্লিংই ডেকে যাচ্ছে।
জি জি বুঝছো, দৃষ্টি ডার্লিং ফুল মাথায় দিয়ে দাঁড়াও, দাও দাও তোমাকে দি, হ্যাঁ দি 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 তোমাকে দিয়ে দিতেছি, এই যে। কোথায় যাবা? কি মামা দেখ যায় কেমন করিয়া,
কিভাবে দেখেন গাছের মধ্যে ঢুকে যাচ্ছে, একটু একটু ফাঁকা পাচ্ছে, ওখানটায় পা ঢুকিয়ে চলে যাচ্ছে, যাওয়ার পরে আটকে যাচ্ছে, তারপরও তার যাওয়া চাই। আলহামদুলিল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আমার ডার্লিং আমাকে অসম্ভব ভালোবাসে, কিন্তু তার থেকেও বেশি তার ছোট দাদাকে ভালোবাসে। শুনবেন, শুধু টিটু টিটু করেই ডেকে যাচ্ছে।
হুম টিটুরে দেখে দাদু।
তার চোখে পড়ল তার ডার্লিংয়ের ওড়না আটকে গেছে কাটার সাথে গাছের। দেখেন কিভাবে ছাড়াচ্ছে, আমি ভয়েসটা রাখতে পারিনি, আজান হচ্ছিল, এজন্য চেষ্টা করে যাচ্ছে ছাড়াবার জন্য, পারল না, শেষে ব্যর্থ।
কেমন কেমন এক্সপ্রেশন দিল, তাই না? বর্তমানে সবচেয়ে ভালো লাগার মুহূর্তগুলো কাটাই এই বাচ্চাগুলোর সাথে। অসম্ভব অসম্ভব ভালো লাগে। সেদিন তো রাত তিনটের সময় ফোন দিয়েছে, আধা ঘন্টা কথা বলেছে। বৌমা ফোন দিয়ে বলল শুধু ডার্লিং ডার্লিং বলতে আছে, তারপর ফোন দিয়ে দিল শুধু ডার্লিং ডার্লিং, কত কিছু করে আমাকে ফোনে দেখাইলো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরশান না পড়বে না।
সেদিন ওকে ছেড়ে আসার সময় খুব খারাপ লাগছিল, মন টন খারাপ করে বসেছিল, আমার এসে মন ভাল লাগতেছিল না।
টিটু টিটুরে ডাকে, কই দেখি, এদিকে তাকাও।
এরপরে আবার সে ফোন দিয়ে দিল, ভাবলাম তাহলে যাই কিছুটা সময় ওর সাথে কাটিয়ে আসি।
ফু এটা কি বাবা?
সারাক্ষণ শুধু টিটু টিটুই ডাকে আর ডার্লিং ডার্লিং, মানে আমার ছোট ভাইয়ের নাম টিটু, তো তাকেই বর্তমানে সে সব থেকে বেশি ভালোবাসে, আমাকেও কিছু কম না।
ফু ফু আমাকে মাথায় দিয়ে দাও, আমাকে দিয়ে দাও একটা, অনেক আছে তো।
এটা হলো আমার জন্মস্থান, সামনের ওই বাড়িটাই হলো আমার বাড়ি।
Thank you. এখানে দেবা দাও,
মেয়েদের তো নিজের বাড়ি বলতে কিছুই থাকে না, মানে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি।
ওটা আমি দিয়ে দিই।
তবে এখন ভাবছি আমার ডার্লিং আমার জন্য একটা নিজের বাড়ি তৈরি করে দিবে।
না না, ওটা আমাকে দিয়ে দাও, নাও, এটা আমাকে দাও।
দেখেন ফুলের সাথে খেলা করছে, ফুলগুলো আমাকে পরিয়ে দিচ্ছে, সবাইকে দিচ্ছে, সবার জন্য ফুলের ভালোবাসা রইল।
হ্যাঁ, ওইখানে এখানে দিয়ে সবাইকে দিয়ে দাও। Thank you বাবা।
তো ছাদ থেকে নেমে এবার দেখলাম নিচে দাদি যেন চলে আসছে, বাসায় ছিল না, এজন্য তাকে কিন্তু ছাদে নিয়ে উঠতে পারিনি।
Thank you.
দাদি যেন আজকাল আমাকে ডার্লিং ডাকে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। দাদি জানের সাথেই আজকে আমি বিদায় নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।